জরুরি আইসিইউ দরকার, কিন্তু ঢাকা মেডিকেলে ফাঁকা নেই একটিও। জরুরি ভিত্তিতে নেওয়া হচ্ছে আরেক হাসপাতালে। ঈদের রাতে মোটরসাইকেলে ঘুরতে গিয়ে এখন এ অবস্থা রাজনের। বারো ঘন্টায়ও জ্ঞান ফেরেনি তার।
উনি গতকাল রাত তিনটার দিকে এয়ারপোর্ট রোডে অ্যাক্সিডেন্ট করে, হোন্ডা অ্যাক্সিডেন্ট। তারপর থেকে ঢাকা মেডিকেল আনা হয়েছিল, সেখান থেকে রেফার করা হয়েছিল নিউরো সায়েন্স, সেখানে নিউরো সায়েন্স থেকে আবার রেফার রেফার করা হয়েছিল ঢাকা মেডিকেল।
আমাদের ইমার্জেন্সি আইসিইউ ভর্তি করাতে হবে, তো আইসিইউ সিট ফাঁকা নেই এই মুহূর্তে, যে কারণে আমাদেরকে আইসিইউ কোথায় আছে সেটা খোঁজ করার জন্য নিয়ে যাচ্ছি আর কি।
একই অবস্থা মেডিকেলে ভর্তি আরও অনেকের। ঈদের দিন দুর্ঘটনায় পড়ে জীবন মৃত্যুর মাঝে এখন এই কিশোর।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কিছু দূর যায়, দুই তিন কিলো যাওয়ার পরে মানে গাড়ির স্পিড ছিল, নিয়ন্ত্রণ করতে পারিনি যে গাছের সাথে ধাক্কা লাগে।
হিসেব বলছে ঈদের আগে পরে মিলিয়ে তিন দিনে শুধু মোটরসাইকেল দুর্ঘটনায় ঢাকা মেডিকেলে যান একশো বাহাত্তর জন, যাদের মধ্যে ভর্তি পঁয়ষট্টি জন। এ সংখ্যাটা বাড়ছে প্রতি ঘন্টায়। ঈদের ছুটিতে ফাঁকা রাস্তায় মোটরসাইকেলের বেপরোয়া গতি, নিয়ম ভাঙার প্রবণতা সর্বত্র।
সব কিছু আছে, সামনে যাবো তো এই জন্য অত রেখে না, বাসা পাশে তো এই জন্য। ঠিক আছে, এটা আমারই ভুল, হেলমেট পরি নাই, এটা আমারই সচেতন, আমারই ভুল।
পাঁচ মিনিটও মোটর সাইকেল যদি গল্লি গল্লিতে চলে, মোটর সাইকেল হেলমেট পরে অভ্যাস।
রাজধানী ও আশপাশের এলাকার গুরুত্বপূর্ণ পয়েন্টে বসানো হয়েছে চেকপোস্ট, নজরদারি করছে পুলিশ। তবুও পরিস্থিতি সামাল দেয়া যাচ্ছে না।
অনেক ভায়োলেশন, এটা রাত্রে অনেক অ্যাক্সিডেন্ট হয়, এই জন্য আমাদের কমিশনার স্যার এখানে চেকপোস্ট বসাচ্ছে। এগুলো মানুষের সচেতনতার জন্য আমাদের এই চেকপোস্ট বসানো।
বড় বিষয় হলো সচেতন করা, পানিশমেন্ট তো আমরা আসলে দিতে পারি না ওইভাবে, জাস্ট সামান্য কিছু ওদের মেসেজ দেওয়া যে আসলে এরকম করলে এই শাস্তি হয়।
রাস্তায় গতি সীমা থাকলেও সেই সীমা মানার প্রবণতা একেবারেই নেই বললেই চলে। অথচ খানিকটা নিয়ম মানলেই দুর্ঘটনার এত এত সংখ্যা কমিয়ে আনা যেত অনেকখানি। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।